সারা বাংলাদেশ ষাট হাজার ষাট হাজার ষাট হাজার ষাট হাজার ষাট হাজার ষাট হাজার টাকা।
সারা বাংলাদেশ ডেলিভারি, সারা বাংলাদেশ ডেলিভারি মাত্র ষাট হাজার পিস।
জি জি জি
দর্শক অনলাইনে অর্ডার দিলে দর্শক বাসায় পৌঁছে দেবেন।
জি
মাশাআল্লাহ, প্রতি পিস গরু মাত্র ষাট হাজার।
জি।
মাশাআল্লাহ, এখন কতটি গরু আছে কয়টার প্যাকেজে?
এখানে মোট ছয়টি আছে। এটার তিনটা প্যাকেজ, একটা দুইটার একটা প্যাকেজ, তিনটার একটা প্যাকেজ, একটার একটা সিঙ্গেল,
এবার প্যাকেজ দাম থাকবে বিভিন্ন বিভিন্ন রকম।
বিভিন্ন রেটে।
তো চলুন গরুগুলো দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার গরু নিয়ে আসছেন, কি আছে গরু এটা?
এটা হান্ড্রেড শাহিওয়ালের ছেলে বাচ্চা।
হান্ড্রেড শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স আনুমানিক আট মাস প্লাস মাইনাস।
আট মাস প্লাস মাইনাস।
জি, একদম হান্ড্রেড পার্সেন্ট।
জাত মানে ভালো হয় তো? মাশাআল্লাহ, অনেক সুন্দর একটু গলা ঝুল কমল তো সুন্দর আছে।
একদম ঝুল কম্বল নাভি সেরকম দেখার মতন একটা জিনিস।
এটা আমার দর্শক নিলে কেমন কি দাম চাচ্ছেন?
এটা দুইটার একটা প্যাকেজ করেছি, দুইটা প্যাকেজের দর্শক ভাই নেবে, একসঙ্গে দাম বলে দেব।
এক এবং দুই দুটো জোড়ায় দাম বলে দেবেন।
জি, একদম সেরকম গলার ঝুল,
এটা গলা ঝুলটা দর্শক দেখা দিয়েন, জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে।
একদম সেরকম।
মাশাআল্লাহ, এক এবং দুই দুটো জোড়ায় দাম বলে দেবেন।
জি,
এটা বয়স কেমন বললেন?
আট মাস প্লাস মাইনাস।
আট মাস প্লাস মাইনাস।
জি,
এবং দর্শক অনলাইনে অর্ডার দিলে তো দর্শক বাসার মধ্যে পৌঁছে দিতে পারবেন, ডেলিভারি দেওয়া যাবে।
একদম সারা বাংলাদেশ যে কোনো দর্শক ভাই পছন্দ করার পর তার বাড়িতে পৌঁছাতে আসবো।
মাশাআল্লাহ, এটা আসলে এক নম্বর সিরিয়ালে।
জি,
দুই নম্বর দর্শক দেখাই আমরা। পরবর্তীতে আসছে জোড়া দ্বিতীয় নম্বর, এটা কি এত করবো?
এটা হান্ড্রেড শাহিওয়ালের ছেলে বাচ্চা।
এটার বয়স কেমন আছে?
এটার বয়সও আট মাস প্লাস মাইনাস।
আট মাস প্লাস মাইনাস।
জি,
এক এবং দুই জোড়া করে জোড়ায় নিলে কেমন কি দাম চাচ্ছেন?
দুইটা গরু একসঙ্গে যে দর্শক ভাই নেবি প্রতি পিস পঁয়ষট্টি হাজার টাকা মাত্র।
অর্থাৎ এক এবং দুই জোড়া করে এক জোড়ায় নিলে পঁয়ষট্টি হাজার টাকা প্রতি পিস।
জি জি জি।
এটা গলা ঝুললে দর্শক দেখাই দিয়ে।
গলার ঝুল একদম নাভি কম্বল সেরকম দেখার মতন,
দর্শক অনলাইনে অর্ডার দিলে দর্শক বাসার মধ্যে পৌঁছায় দেবেন, ডেলিভারি দেওয়া যাবে।
একদম সারা বাংলাদেশ। জি,
মাশাআল্লাহ, এটা হচ্ছে পঁয়ষট্টির প্যাকেজ দুই নাম্বার।
দুই নাম্বার।
এক দুই জোড়ায় নিলে এই দাম পড়বে।
জি,
আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় সেক্ষেত্রে দাম বাড়তে পারে কমতে পারে।
সেটা দামের ভিন্নতা আছে। জি জি।
এটা আসলে দুই নাম্বার সিরিয়ালে। তিন নাম্বার দর্শক দেখাই আমরা। পরবর্তী যেটা আসছে সিরিয়াল নাম্বার তিনে, এটা তো আরো সুন্দর কোয়ালিটি।
এটা হচ্ছে শাহিওয়ালের হান্ড্রেড ছেলে বাচ্চা। এটা তিনটার একটা প্যাকেজ রাখছি।
এটা হচ্ছে তিনটার প্যাকেজের প্রথম।
জি, এটার বয়স ছয় মাস প্লাস মাইনাস।
এটার বয়স কেমন আছে? পায়ের গিয়ে তো সুন্দর মোটা মোটা আছে।
একদম সেরকম মোটা, সেরকম দেখার মতন।
মাশাআল্লাহ, দেখার মতো এক পিস বাচ্চা।
জি, একদম গলার ঝুল, নাভি কম্বল সেরকম।
মাশাআল্লাহ, গলা ঝুলো দর্শক দেখা দিয়ে। এই এই প্যাকেজের দাম কেমন থাকবে?
এটার দাম মাত্র তিনটা যে ভাই, এটার প্যাকেজের মূল্য তিনটার একটি প্যাকেজ রাখছে প্রতি পিস মাত্র ষাট হাজার টাকা।
দাম কেমন থাকবে? এটা হচ্ছে ষাট হাজার টাকার প্যাকেজের এক নাম্বার।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা, ষাট হাজার টাকার প্যাকেজ এক নাম্বার। দর্শক অনলাইনে অর্ডার দিয়ে দর্শক বাসার মধ্যে পৌঁছায় দেবেন।
জি।
তো ষাট হাজার টাকার প্যাকেজ এক নাম্বার স্যার করেন, ষাট হাজার প্যাকেজ দুই নাম্বার যেটা আছে দর্শক। প্রতিদিন এসছেন হচ্ছে প্যাকেজের দুই নাম্বার। এটা কি করবো?
এটা হান্ড্রেড শাহিওয়ালের ছেলে বাচ্চা।
এটার বয়স কেমন আছে?
এটার বয়সও ছয় মাস প্লাস মাইনাস।
প্রবাসী ভাইরা তো অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবে, তার বাসার মধ্যে তো পৌঁছায় দেবেন।
অবশ্যই একদম সারা বাংলাদেশ বাসা পর্যন্ত পৌঁছাতে হবে।
মাশাআল্লাহ, গলা ঝুলো দর্শক দেখা দিয়েন,
গলার ঝুল সেরকম, নাভি কম্বল ঝুল Hundred percent.
জাত মানে ভালো হয় তো। Package দামটা বলে দিন আমার দর্শকের।
প্যাকেজ দাম মাত্র তিরিশ ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকার প্যাকেজ হচ্ছে দুই নাম্বার।
দুই নাম্বার, তিনটা।
এই প্যাকেজে কটা থাকবে? তিনটা করে একসাথে দিলে প্রতি পিস ষাট হাজার করে রাখবেন।
জি,
তো দুই নাম্বার স্যার প্যাকেজ তিন নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
আচ্ছা,
পরবর্তীতে আসছেন তিনটার প্যাকেজ তিন নাম্বার, এটা কি গরু?
এটাও হান্ড্রেড শাহিওয়ালের ছেলে বাচ্চা।
হান্ড্রেড কোয়ালিটির শাহিওয়ালের ছেলে বাচ্চা, পরিপূর্ণ তো সুস্থ সবল,
জি, একদম দেখেন সম্পূর্ণ সুস্থ সবল।
অসুস্থ হলে দর্শক কিন্তু গরু নেবে না,
অসুস্থ হলে কোনো দর্শক ভাই গরু নেওয়া লাগবে না, ফেরত আনবো
ও তাদের বাসায় যা সুস্থ সবল দিয়ে টাকা দিবে।
অবশ্যই।
মাশাআল্লাহ। এটা প্যাকেজ দাম কেমন নির্ধারণ করছেন?
এটা তিনটার একটা প্যাকেজের মূল্য মাত্র ষাট হাজার টাকা।
অর্থাৎ পরবর্তীতে তিনটা করে দেখলাম, তিনটা করে একত্রে নিলে এই দাম, আর কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চাই গলা ঝুলে দর্শক দেখা দিন।
জি, দামের ভিন্নতা আছে। গলা ঝুল, নাভি, কম্বল সেরাম।
মাশাআল্লাহ, সারা বাংলা ডেলিভারি দেওয়া যাবে, বাংলাদেশ যে কোনো প্রান্তে।
জি, যে কোনো প্রান্তে
শুধুমাত্র প্রবাসী বাইরে অনলাইনে থেকে অর্ডার দিয়ে তার বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন।
অবশ্যই।
এটা ছিল পঁয়ষট্টি ষাট হাজার প্যাকেজে তিন নাম্বার।
জি,
পরবর্তী দর্শক দেখাই আমরা। পরবর্তীতে এনে আসছেন আপনার প্যাকেজে আছে কালেকশনের সেরা গরু, এটা কি জাতের গরু?
এটা প্যাকেজের লাস্ট নাম্বার। এটা হইলে গিরের একটা বকনা বাছুর ছয়,
সিরিয়াল নাম্বার হচ্ছে ছয়, সিরিয়াল নাম্বার ছয়, একটা গিরের বকনা বাচ্চা।
একদম গিরের বকনা বাচ্চা, সেরকম নাভি, ঝুল, কম্বল
এটা তো জাত উন্নয়নের জন্য তো ভালো হবে।
একদম সেরকম।
গলা ঝুলে দর্শক দেখা দিন,
এই যে গলা ঝুল, নাভি, কম্বল একদম সম্পূর্ণ সুস্থ সবল।
এবং তো পরিপূর্ণ তো সুস্থ সবল। মাশাআল্লাহ। এটা যদি আমার কোনো দর্শক নেয় সিরিয়াল নাম্বার ছয় বকনা মেয়ে বাচ্চা, দাম কেমন নির্ধারণ করছেন?
এটা যদি কোনো দর্শক ভাই একটা বকনা নেয়, এটার দাম পড়বে মাত্র সত্তর হাজার টাকা।
এটার দাম চাচ্ছেন সত্তর হাজার, দরদামের সুযোগ আছে।
জি, হালকা কিছু সুযোগ আছে।
দর্শক এই এটা চাওয়া দাম হচ্ছে সত্তর হাজার, সীমিত দরদামের সুযোগ আছে। এটা নিপুণ দর্শক দেখা দিই আমরা।
নিপুলটা সেরকম, মানে উলান পালান একদম রেডি একটা বকনা।
যে চারটা নিবে চার জায়গায় আছে।
হ্যাঁ,
এটার দামটা আমার দর্শক বলে দিন।
এটার দাম একদম মাত্র সীমিত সত্তর হাজার টাকা। যে কোনো দর্শক ভাই পছন্দ করলে তার বাড়ি পর্যন্ত পৌঁছা দিব।
এটা চাওয়া দাম সত্তর হাজার, সীমিত কথা নিতে পারবে।
জি
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে দর্শক বাসা পৌঁছায় দেবেন।
অবশ্যই। এই গরুটার বয়স বারো মাস এবং তিন মাস পরে হেঁটে আসবে, একদম রেডি একটা বকনা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু, জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে।
অবশ্যই।
তো আজকে তো মোটামুটি ছটা করে দেখাবেন, এক এক করে সুন্দর সুন্দর গরু দেখলাম।
আজকে ছয়টা গরুই দেখাবো।
আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
আমি সাবেক সেনা সদস্য মোহাম্মদ রফিকুল ইসলাম, নাটোর জেলা, লালপুর থানা, কাদেরাবাদ ক্যান্টনমেন্টের পাশে আমার বাড়ি।
যে গরুগুলো দেখেন গরুগুলো তো সম্পূর্ণ সুস্থ সবল।
একদম সম্পূর্ণ সুস্থ সবল।
দর্শক আপনার খামারে আসবে সরাসরি দেখে নিয়ে যাবে, আর কেউ না আসতে পারলে
খামারে এসে দেখে নিলে ভালো হয়, না আসতে পারলে তারা ভিডিও কলের মাধ্যমে দেখবে, পছন্দ করলে তাদের বাসায় পৌঁছা দিয়ে টাকা আনবো, যে কোনো প্রান্তে।
বাংলাদেশ যে কোনো প্রান্তে। জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।